তাহলে এই নমাজ তো শুরু করেনি এখনও, শতকরা নব্বইটা বেটি ছেলে যারা যাদের বিশ বছর বয়স এখন, নমাজ তো তোমরা শুরু করনি। এই যে বিশ বছর নমাজ ছুটে গেল, ছাড়া পড়ে গেল। রমজান আসবে তখন খুব তারাবি পড়বে আর খুব ফরজ নমাজ পড়বে, মসজিদে যাবে, তারাবি পড়তে যাবে, আর বাদ বাকি মাসগুলো বসে বসে হুঁ হুঁ মাদারি রসগোল্লা, নমাজ পড়বে না। তাহলে কথাটা শিখে রাখো, পুরুষ লোক যেমন নমাজ না পড়তে গেলে জান্নাতে যাবে না, তেমনি নারীরাও যদি নমাজ না পড়ে আর অত্যন্ত পর্দানাসীন মহিলা জান্নাত পাবে না। নমাজ নাই তো জান্নাত কিসের? নমাজটাকে ছাড়তে হবে না। এবার তুমি প্রশ্ন করবে যে মৌলী সাহেব, আমি তো এখন দুটা ছেলের মা হয়ে গেছি, আগে নমাজ খুব ছেড়েছি, এখন নমাজ পড়বো মনে করছি, তা আমার যে বিশ বছর নমাজ ছাড়া পড়ে গেল, তো এইগুলোর কি হবে? এটা জিজ্ঞাসা আছে কি না যে আমার কি হবে? আমি যে দশ বছর নমাজ পড়িনি, তো আমার কি হবে? তো আমার কথা শোনো, আজ থেকে তুমি নমাজ আরম্ভ করবে তো, ঠিক আছে নমাজ পড়ো, কিন্তু তোমাকে যে বিশ বছর নমাজ ছাড়া পড়ে গেছে, ওই ছাড়া পড়ে যাওয়া নমাজের কাজা করা চলবে না, কাজা হবে না। তাহলে কি দিয়ে তুমি হিসাবটা মিটাবে? নবীজি বলছেন কিয়ামতের দিন তোমার নমাজের আমল যদি কম হয়ে যায় তো রব্বুল আলামিন বলবেন ফানজুর এলা তাতাওয়ে আব্দি, আমার বান্দার নফল নমাজ আছে কিনা দেখতো রে ফেরেশতারা। নফল নমাজ যদি থাকে তোমার পাল্লাতে চাপিয়ে দেওয়া যাবে, আর পাল্লাতে চাপিয়ে দেওয়ার পরে দেখা যাবে অনেক অংশে অনেক অংশে তোমার ফরজের যেটা ঘাটতি ছিল সেটা মেকআপ করে দিবে কিসে? তো তোমার নফল নমাজে। এই জন্য বলছি ও পাতনুরের এবং রহাটপুরের মায়েরা বোনেরা, তোমরা যদি তোমাদের বিগত দিনের নমাজগুলোর খেসারতটাকে দিতে চাও তাহলে এবার নফল নমাজ বাড়িয়ে দাও, নফল নমাজ বাড়িয়ে দাও। কেমন নফল নামাজ? কেমন? জোহরের নামাজের আগে চার রেখাত, তো তুমি আরও দু রেখাত পড়ে নাও। জোহরের নামাজ ফরজ পড়ার পরে দুই রেখাত আছে সুন্নাত, পড়ে নেওয়ার পরে পারো তো আর দু রেখাত নামাজ পড়ে নাও। মগরবের নামাজের আগে যদি পারো তো দু রাকাত সুন্নাত পড়ে নাও। মগরবের নামাজের ফরজের পরে আছে দু রাকাত সুন্নাত, যদি পারো আর দু রাকাত নামাজ সুন্নাত পড়ে নাও। এশা নামাজের পরে যদি পারো তো ফের দু রাকাত সুন্নাত পড়ে নাও। এইরকম করে করে প্রত্যেক ফরজ নামাজের আগে এবং পরে, তো আসরটাকে শুধু বাদ দিয়ে দেবে, আসরের পরে আর নামাজ হবে না। এর আগে যদি পারো তো নফল নামাজ দু রাকাত চার রাকাত দু রাকাত চার রাকাত করে বাড়াও। আর কি বাড়াও? যদি এক মাস বেলা হয়ে যায়, সেই টাইমে সাড়ে আটটার সময় কিংবা নয়টার সময় কিংবা দশটার সময় অজু করো, আর করার পরে তোমার ঘরের ভেতরে মুসাল্লা পেড়ে দিয়ে দু রাকাত দু রাকাত করে চার রাকাত নমাজ আদায় করে দাও। এই নমাজটাকে বলা হয় চাশতের নমাজ। এর বড় ফজিলত আছে রে মা, এর বড় ফজিলত আছে রে মা। এটা যদি তুমি না ছাড়ো আর তোমার ফরজ যদি ছাড়া পড়ে যেয়ে থাকে, তাহলে কেয়ামতের দিন তোমার পাল্লাটাকে এই নমাজে ভারী করে দেবে। আর যদি পারো আর যদি পারো তাহাজ্জুদের নামাজ ধরো। কেমন তাহাজ্জুদের নামাজ? রাত্রি বারোটার পরে, রাত্রি একটার পরে, রাত্রি দুইটার পরে জেগে যাও, অজু বানাও, স্বামীটা ঘুমিয়ে থাকবে, তুমি জেগে যাবে। আর জেগে যাওয়ার পরে পিশাব পায়খানা করে অজুটাকে বানিয়ে দশবার পড়বে আস্তাগফিরুল্লাহ, দশবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, দশবার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, দশবার পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যিকিদ দুনিয়া ওয়া যিকিল ইয়াউমাল কিয়ামা। দশবার করে দশবার করে দশবার করে পড়ার পরে তুমি এবার নমাজে দাঁড়িয়ে যাবে। নমাজগুলো দু রাকাত দু রাকাত দু রাকাত দু রাকাত করে আট রাকাত নামাজ পড়বে। আট রাকাত নামাজ পড়ার পরে তিন রাকাত ভেতরের নামাজ একসাথে পড়ে নেবে, তোমার টোটাল হয়ে গেল এগারো রাকাত। যারা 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 রাতের বেলায় ঘোর অন্ধকারে রাতের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোরা কপালওয়ালি রে, তোরা নসিবওয়ালি রে, তোরা ভাগ্যবতী নারী রে, তোদের কপালে মঙ্গল আছে রে। বাড়াও নফল, বাড়াও নফল। আর অনুরোধ করে বলছি, পর্দাকে হেফাজত করো, পর্দাটাকে নষ্ট করে দিও না। বিয়ে বাড়ি যাবে পর্দার সাথে যাও, বাপের বাড়ি ভাইয়ের বাড়ি যাবে পর্দার সাথে যাও, আত্মীয়ের বাড়ি বেড়াতে যাবে পর্দার সাথে যাও। বেপর্দা হয়ে সংসারের কোনো কাজে যেও না। তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, হযরতে আয়েশা তার নিজের ভাতিজি সাফিয়ার ঘাড় থেকে ওড়নিকে ছিঁড়ে নিয়েছিলেন আর নিয়ে ফেড়ে ফেলে দিয়েছিলেন, দিয়ে মোটা ওড়নি চাপিয়ে দিয়ে বলেছিলেন, সাবালিকা বেটি ছেলে কোনোদিন পাতলা ওড়নি গায়ে দিবে এটা তার উচিত নয়। আজ থেকে এই ওড়নাটা যে আমি দিলাম, এই ওড়না গায়ে দিয়ে বাইরে যাবে, এই ওড়নাতে তোমার গা দেখা যাবে না, তোমার পোশাক দেখা যাবে না। তাহলে কাপড়ের প্রতি লক্ষ্য রাখবে আমার মায়েরা, কাপড়ের প্রতি লক্ষ্য রাখবে আবার খালারা। আপনাদেরকে এতগুলো কথা বললাম, আর শেষের বেলায় বলছি, মাঝে মাঝে একটু করে গরম হয়ে আপনাদেরকে হেত হুত করেছি, আসলে আমার দিলের ভেতরে হেত হুত নেই, এটা ফাঁকি বাজি করে বলেছি যে লাল ওড়নি কোনটা আছে, কে লাল ওড়নি কে চিনে গে?
কোনখানে আছে হলুদ ওড়নি? ওর মন যে আমাকে বলছে বলে ডরে বেচারি বসে গেছে লাড়ু সাড়ু হয়ে। আমি কি চিনতে পারছি কাউকে রে? সবটি তোরা বেটির জাত, সবটি তোরা মায়ের জাত, তোদের আমি সম্মান করি, রাসূলুল্লাহ যেমন সম্মান করেছেন। এবং তোমরা ইজ্জতের সঙ্গে জিন্দেগি গত করে ইজ্জতের সঙ্গে আল্লাহর আখেরাতে গিয়ে তোমরা জান্নাত নসিব করতে পারো, এটা তোমাদের জন্য দোয়া রাখি। ঘড়িতে বাজতে যাচ্ছে সাড়ে এগারোটা, এর মানে হলো কি আমার দেড় ঘন্টা বলা কাছিয়ে গেল, পাঁচ মিনিট কম। তাহলে আমার দায়িত্বে একটা কাজ আছে, এই কাজটা করার পরে দেখো অনুরোধ করে বলছি, এই যে আমার পরে একটা জোয়ান বক্তা আছে, নৌজওয়ান ছেলে মানুষ আছে, ওকে খানিকক্ষণ শুনবে, আর শোনার পরে তোমরা তখন বাড়ি যাবে। এবার তোমাদের সামনে আমার আর্জি, সেটা হলো এই, ছোটগুলো নয়, একটু যারা বড় দান দিবা, যারা ব্যবসায়িকের স্ত্রী আছো, যারা চাকরিজীবীর স্ত্রী আছো, যারা ধনী মানুষের স্ত্রী আছো, তাদেরকে বলছি, কেউ মায়ের নামে, কেউ বাপের নামে, কেউ দাদার নামে, কেউ দাদির নামে, যার নামে মনে করবে একটা নিয়াত করে কমসে কম পাঁচশো, সাতশো, হাজার টাকা একটা কোনো বাচ্চা মেয়ের হাতে আমার কাছে পৌঁছাও। আর মাদ্রাসার যারা আদায়কারী, ওই পড়াওয়ালা বেটি ছেলেটি করে, কে আছিস সেটা খাড়া হতো রে, ব্যাগওয়ালি বেটি ছেলেটি করে, হ্যাঁ আছো তোমরা, শোনো, উলিবিলি করে নয়, একজনে ওই মাথা থেকে হাঁটতে হাঁটতে ওই মাথা চলে যাও, একজনে এখান থেকে যাও, একজনে এখান থেকে যাও, সোজা একবার ওই মাথা থেকে গিয়ে খাড়া হও। চলো হাঁটো এখান থেকে, এদিকে আসো, কেউ দু তিনজন এদিকে আসো। হ্যাঁ এদিকে আয় না রে পাগলি, এদিকে আয় না, ব্যাগ কই, হাতে ব্যাগ কই? হ্যাঁ ওখানে থেকে সোজা হাঁট।